নিজে ভালো কাজ না কইরা সারাদিন শুধু ফেসবুকে ভালো ভালো পোস্ট দিলে আর শেয়ার করলে একদিন হয়তো দেখবেন আপনার মোবাইল বেচতে আর আপনি দোজকে। কি কইতাম বন্ধুগণ, আমার কতগুলো মেসেজ পাঠায়, দশটা শেয়ার পনেরোটা শেয়ার দিলে আপনি বেহেশতে চলে যাবেন। আমি মনে মনে কই, তোরা কি ভাই বেহেশতে যে ঘুরাইছোস নাকি? তোরা কেমনে জানলি বেহেশতে চলে যাবো? এক একজন কোন একটা ভালো মেসেজ পাইলেই আমারে পাঠায় দেয় আর কয় যে পনেরোটা শেয়ার বিশটা শেয়ার।
আসুন গাইস, কেমন আছো তোর সবাই? আজকে সকালটা অনেক বেশি সুন্দর ছিল। আর দেখো কত সুন্দর weather টা, একদম বাতাস, হালকা শীতল বাতাস বইতেছিল আর ঠান্ডা ঠান্ডা একটা weather ছিল, কোনো রোদ নাই। রোদ না থাকলে ভালো লাগে। আর দেখো জাম ধরছে আমাদের এখানে গাছে।
কিন্তু জানো তো, ওই যে বলে না, রিজিকে না থাকলে চোখের সামনে জিনিসও নিজের হয় না। এই গাছটায় আমরা প্রতি বছর জাম ধরতে দেখি, অনেক সুন্দর একদম আঙ্গুরের মতো থোকায় থোকায় জাম ধরে, কিন্তু এটা আমরা খেতে পারি না, কারণ পাশের বাসার এটা একটা গোপন কথা বলি, আমাদের পাশের বাসার এই বাড়ি এলে আমাদের কখনোই একটা জাম দেয় না, আম দেয় না, কিছুই দেয় না।
তোমাদের
পেয়ারাও সুন্দর সুন্দর ধরে, শুধু পাখিতেই খায়, আমরাই খেতে পারি না।
যাই
যাই হোক, সকাল সকাল উঠে নিজের কাছে চর্চা নিচ্ছিলাম কবে যে নিজের একটা বাড়ি হবে আর নিজের গাছ লাগাবো আর সবাইকে তোমাদের সবাইকে ইনভাইট করে দাওয়াত করে তোমাদেরকে আম জাম কাঁঠাল খাওয়া। আমার এই গাছগুলোতে এখন নতুন নতুন ছোট্ট ছোট্ট চারা হয়েছে। আর এখানে একটা মেহেদি গাছ ছিল, সেটা কিন্তু মারা গিয়েছে। ছোট ছোট চারাগুলোর নাম কি সেটা তো আর কইবার পারি না, কিন্তু গাছ হয়েছে। এটা গাছগুলো একদমই মরেই যাচ্ছিল, পানি দেওয়া হচ্ছিল না।
আমি খুশি।
সো আমি যে সকাল সকাল পানি দিয়ে দিচ্ছিলাম, কারণ ওই দিকটা একটু কাপড় চোপড় রাখা আছে, আম্মু ঢুকতেই পারতেছিল না। তো সকালবেলা আমার dim pose খেতে অনেক বেশি ভালো লাগে। আমার সকালে নাস্তায় dim pose আর পরোটা থাকে।
আর
যদি আলু ভাজি থাকে তাহলে তো কথাই নেই, আলু ভাজি আমার অনেক বেশি পছন্দ। অনেক দিন ধরে সকালে আলু ভাজি খাওয়াই হয় না।
ডিম খাইলে আমি হাফ বয়েল করে খাই, নতুবা আমার ডিম চলবেই না। একবারে যদি পুরোপুরি ভাজা হয়ে যায় তাহলে আমি সেই ডিম একদমই ছুঁই না।
মায়ের ঘরে রাজকন্যা আমি, সকালে উঠা আম্মু পরোটা বানায় রাখে আর আমি dim pose দিয়ে খাই। হি হি হি। তাও মাঝে মাঝে মনে হয় ডিম পোস্টটা যদি কেউ কইরা দিত, আহা কপাল, কপালের নাম গোপাল, কবে যে রানীর মতো জীবন কাটাবো। dim pose সবকিছু করা থাকবে, টেবিলের মধ্যে সাজা থাকবে আর আমি বসে বসে খাবো।
দেন এক
এক গ্লাস পানি ভর্তি করে পেট ভর্তি করে পানি খেয়ে ফেললাম।
সব
সকাল সকাল পানি খাওয়া নাকি অনেক বেশি ভালো স্কিনের জন্য, স্কিনটা কত গ্লো করবে দেখবা, ঝিকঝিক ঝিকঝিক করতে থাকবে।
জীবনে
সুন্দর হওয়ার অনেক ইচ্ছা ছিল গাইস, আস্তে আস্তে করে একটা একটা ইচ্ছা পূরণ করবার লাগছে আর কি। এই যে দেখো, এখানে আমার আম্মু বিশাল বড় একটা পরোটা বানাইছে। এই পরোটা আমার পেটে ঢুকাইতে যে আমার যে রস্তা বস্তা হয়ে গেছে কি আর আধা আধুরা পরোটা রেখে দিলে আম্মু আবার রাগ করবে।
বলবো
আর আজকে দেখো আমি কাপড়টা আমি ফাঁকিবাজি করে পাস করতেছি, আর এইভাবে এইভাবে করে তোমরাও কাপড়টা ফাঁকি ফাঁকি করে ভাঁজ করতে পারো। আর এইভাবে ভাঁজ করলে কাপড় অনেক ভালো লাগে, বেশি পরিশ্রম হয় না, কম পরিশ্রমে সহজ কাজ।
আমার এক
এই কথা আর একটু পরে আবার গায়ে দেবো, তাহলে আবার এটা গুছাবো কিসের জন্য, এমনি করে এলোমেলো করে রেখে দেবো, পরে আবার গায়ে দেবো।
আর এক
এখন আমি এটা পচা পেয়ারা কাটতেছিলাম, মানে পচা পেয়ারা অর্ধেক ফেলে দিয়েছি আর অর্ধেক খাবো। আর কি যে মজা, এই পাকা পাকা পেয়ারাগুলো আমার সবচেয়ে বেশি ভালো লাগে।
কারণ গাইজ
এই পেয়ারাটা সেই লেভেলে মিষ্টি ছিল, তাই আমি এটাকে সুন্দর করে কেটে নিয়েছি। পাকা দেখে আমি সবসময় পেয়ারা খাই, শক্ত পেয়ারা আমি খেতে। পেয়ারা কাটাকাটির পরে আমি একটু ধুয়ে নিয়েছি যাতে করে বটির ময়লা যেন এটার মধ্যে না থাকে।
পারি না।
তো খেয়ে দেখলাম যে এত মজা লাগতেছিল। পরে আম্মুকে বলছি তুমি একটু খাও খাও।
দেন I use to my morning skin care. So সকালবেলা আমি এই মর্নিং স্কিন কেয়ার করি, সেটা হচ্ছে সিক্সটি প্লাস সানস্ক্রিন ক্রিম। তোমরা কিন্তু যাদের সানস্ক্রিন ক্রিমটা ইউজ করবে তাহলে কিন্তু চুলার সামনে গেলেও তোমাদের স্কিনে দাগ ছোপ পড়বে না বা মেস্তা পড়বে না।
সবাই কিন্তু
আর আমি এটা এখন একটু বাইরে যাবো এই জন্য দিচ্ছিলাম, আর সাথে একটু লিপ গ্লোস দিয়ে দিলাম। This is the most beautiful lip gloss and this is the my favourite lip gloss. তো আমি আজকে বাইরে গেছিলাম আমার বোনের জন্য।
বোনে আবার হইছে দাঁতে ব্যথা, ডাক্তার কইছে সেন্সোডাইন সেন্সা একটি এক্সট্রা অ্যাক্টিভ দেওয়া দাঁত ব্রাশ করলে নাকি দাঁতে ব্যথা ভালো হয়ে যাবে।
কি আর কইতাম গাইস, দুনিয়া খুঁজাও একটা সেন্সোডাইন সেন্সা একটি অ্যাক্টিভ অ্যাক্টিভ পাইতেছে না, মানে আমার মুখে উচ্চারণ হইতেছে না, কি কইবার গুলো। সেন্সোডাইন সেন্সিটিভ এক্সট্রা, এই যে এখন আমি উচ্চারণ করতে পারছি, কিন্তু আমি খুঁজে পাই নাই, বাসায় আমি ফেরত আসছি খালি হাতে।
আর আসার সময় এই সুন্দর সুন্দর অটোতে করে বাসা ফিরতে যে কি ভালো লাগে।
এখন আমার সুন্দর সুন্দর বন্ধুগণ, তোমরা আমাকে সুন্দর করে একটা লাইক কমেন্টস এন্ড শেয়ার করে দিও। যারা ইউটিউব থেকে দেখতেছো একটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকে বাসায় এসে আমি আজকে আম্মুকে দেখলাম এত বড় একটা মাছ দিয়েছে খাওয়ার জন্য। মাছ আমার খাইতে মোটেই ভালো লাগে না, তারপরও মাছ খাইতে হয়, জানি না এটা কি মাছ, তারপর গিলতেছিলাম আর কি।